এই কতগুলো মূর্খ আছে, এগুলো জেনারেল লাইনে, ওর তো আমও নাই সালামও নাই, বোঝে না কোনটা কি বল। জাকির নায়েক একবার বলছিল, আমার শালা Bombay university professor doctor Masud, তো আমার নিয়ে গেছে, তো বলছে দুলু ভাই এটা এই জাকির নায়েকের সাথে দেখা করবো না? হ্যাঁ আমি দেখা করব। তো যাওয়ার পরে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, बका आप सवाल करने के आया हूँ? जी हाँ जी। আমি স্যার তো বলতে, উনি তোমার শিক্ষক না। বলে एतराज में एक सवाल है, वहाँ यही है कि अबू अबुल ईदैन तिरमिजी सपा 119 119, the peace locality, the grains of the reported Hazrat Imam Tirmizi rahimahullah ta'ala, when Abi Hurairah radiyallahu ta'ala sent mercy Greece will the apartment by report. Consident to Eid al-Azha and Eid al-Fitr because solidarity and Juma will including before keep a pray. I know this way under the capacity this is a fleeing waster. আর বাংলা শোনেন, আমি বললাম যে আপনি আপনার বইতে লিখেছেন যে জুমুর দিন ঈদ হয়, ঈদ হলে ঈদের নামাজ পড়লে জুমার নামাজ পড়া লাগে না, আপনি এই কথাটা এটা ভুল হয়েছে। আপনারা কথা কি বুঝছেন? তখন বলছে ভাই আমি তো সমঝা नहीं है, हमारे याद नहीं है। हम आपके पास तिरमिजी भी है? বলে ঠিক है। তিরমিজি শরীফ যখন নিয়েছে, আমি আবু আবুল ইদাইন এটা আকলাম, তুমি যাইয়ে একটু দেখে, তোমার তো ছোট ভাই 119 পৃষ্ঠা আবু আবুল ইদাইন ঈদের অধ্যায়, একটু হাত উঁচু করেন। ঈদের অধ্যায়ের মধ্যে আপনি কথাটা লেখলেন কেন? জুমার নামাজ মুকিমদের জন্য ফরজ, আর ঈদের নামাজ আমাদের মাযহাবে ওয়াজিব। মানে ওয়াজিবের দাম বেশি না ফরজের দাম বেশি? হ্যাঁ কথা বল, ওয়াজিবের দাম বেশি না ফরজের দাম বেশি? तो इस के तारुज भी यही है कि इख्तिलाफ के तजम्मत के लिए ईद उल फितर यानी ईद उल अज़हा के बारे में अब जो गुफ्तगू कर रहा है ये सही नहीं है। अब भी तफसील के साथ हमारे पास बयान करो। আমার তো ভিতরে স্পিরিট, গোপালী মাল তো বুঝিস, গোপাল কাকে বলে বুঝিস? হ্যাঁ, তখন এটা মাসুদ আমার শালাকে বলছে কে হয়? মানে দুলাভাই হয়। বাবা ঈদের নামাজের দিন শুক্রবার হলে ঈদের নামাজও পড়তে হবে, জুমার নামাজ পড়তে হবে। হাত উঠাও যারা মুসলমানের সন্তান, ভিডিও যারা দেখছো, আমি জাকির নায়েককে বলছি ভাই, এটা के लिए आपके मज़हब तकलीद के आप एतबार क्या है? চুপ করে আমি বললাম যে আপনি কি মযহাব মানেন? তখন আর কোনো কথা বলে না, বলে इसलिए तो अभी यही हो सकता है जिसके बाकिर पे अपने मुमकिन नहीं हो सकता है, मगर तारूज के एतबार से ईद उल अज़हा यानी ईद उल फितर के लिए तो जुमला तरखस कर दिया है, इसलिए का आपके लिए मुमकिन नहीं होगा। আপনার আমার উর্দু তো শোনেন নাই, এটা মাল সারা দেশটাকে শেষ করে ফেলেছে। আমি বললাম আপনার পোশাকে যে প্যান্ট কর আপনি টাই পরেন, পৃথিবীর কোন অলি আউলিয়া মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহুম, কোন নবী আল্লাহ পাক, আমি বললাম জাকির নায়েক সাহেব, আল্লাহ আমাকে 34 বার বড় হজ করাইছেন, উমরা বহুত হয়। আজকে আমার এই ছোট যেটা জন্মাইছি এটা রিয়াদ ইউনিভার্সিটিতে নিয়ে এবার এমফিল কাগজ নিয়ে যে মদিনা যাচ্ছে, আমরা মদিনা পরে যাবি, পরে যাবি। তুই শিগগিরা আপনার সাথে কথা বলেনি, আমার ছেলে বলছে যে আব্বা হ্যাঁ আমি যাব। ছোটবেলায় ওর এতটুক থাকতে ওর মার সাথে তোর দাদির সাথে দীর্ঘদিন মক্কায় কাটাইছে। হ্যাঁ, মক্কা যায়, মক্কার সাথে আমাদের দেশের এই তবলিগ ভাইদের সাথে কোনো মার গন্ডগোল নাই। এরা বলছে এক টাকা খরচ করলে 49 কোটি না কত এরকম হয়েছে। এটা ইল্লাল ভুয়া, এ জাল কথা, এর মিথ্যা কথা, এর কোনো দলিল নাই। আমি সেদিনকে বলছি বাইতুল মোকাররমের মালেক সাহেব নাকি বাংলাদেশে না, বাংলাদেশ সারা পৃথিবীর নাকি বড় আলেম, ওই ওহাবিরিয়া প্রচার করছে। আমি বললাম আব্দুল মালেক, তুমি তো আমার বয়স অনেক ছোট, তোমার বয়স তো 97, তো তুমি ওহাবিদের বড় আলেম বলো দি যে এক টাকা খরচ করলে 49 কোটি টাকা নেকি হয়, এটা ইল্লাল ভুয়া জাল কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাবা শরীফে যদি কেউ জামাতে নামাজ পড়ে আল্লাহ পাক তাকে এক এক রাকাতের বিনিময় 1 লাখ নেকি আছে। একটু হাত উঁচ করে এরকম দেখাও, যারা দেখাবেন আল্লাহ তুমি ওদের উপর গজব দেও। কত কত নেকি, কত নেকি, কথা বলিস না, কত নেকি? 1 লাখ নেকি আছে। মগর ইসি মদিনা মুনাওয়ারা আমার কলেজান নবীর মসজিদে নববীতে নামাজ পড়লে 50,000 আছে, বাইতুল মুকাদ্দাসে আছে 25,000, কিন্তু এরকম ডাহা ভুয়া নেকি এটা হওয়া স্বাভাবিক। যেহেতু ইলিয়াস সাহেবকে দোষ দেওয়ার কায়দা নেই, সে বলছে তবলিগ আমার মাধ্যমে স্বপ্নের মাধ্যমে খোলা হয়েছে, স্বপ্ন দিয়ে দলিল হয় না।
হ্যাঁ, এটা নুরুল আনোয়ারের মধ্যে আছে। এটা আমরা এগুলো পড়াই, আপনারা তো এগুলো পড়েন না আর বোঝেন নাই। ওরা এখন পড়ে 6 বছরে পড়ে মৌলানা হয়, আর কালিয়া খালিয়া এখাম হিংসে কথা। যাই হোক, ওদিকে আমি যাব না। এবার 7টা দোজকের দিকে যাই। যারা মহারানা পরিশোধ করেন নাই করবেন, একটু হাত উঁচু করেন। যারা বিয়ে করেন তারা হাত নড়ায়, ওই যখন বিয়ে করবি দিয়ে দিবি। 2 নম্বর, যারা নামাজ পড়ে নাই, মা সালাকাকুম ফি সাকার, জিজ্ঞাসা করা হবে তোমরা সাকার নামক দরজার কাছে কেন আসছো? বেনামাজিরা বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। হাত উঠান, আমরা নামাজি ছিলাম না। তারপরে বলবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা গরিবদেরকে খাবার দেইনি, অন্ন দেই নাই। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা ইসলামের দিকে ডাকতো, ওলি আল্লাহরা যারা শরিয়াতের দিক, তরিকাত মারুফাতের দিকে ডাকতো, তাদের দিকে আমরা যোগদান করি নাই। আর চতুর্থ নম্বর ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, the day of judgement, আর প্রতিফল দিবসকে আমরা মিথ্যা জানতাম। অপরাধ কয়টা? দুটি, 7টা দোজক, 8টাই সব শেষ করিয়া আমার আপনাদের থেকে বিদায় হব। রাজি? এ যেরকম রাজি। এবার আসেন যারা নাকি ছেলেদের সম্পদ মেয়েদের দেশে, মেয়েদের সম্পদ ছেলেদের দেশে, এই সর্বনাশিয়া বেয়াদবিরা, এদের হজ করুক আর নামাজ পড়ুক বেহেশতে যাবে না। আল্লাহর হাবিব বলেন, মান কতা মিরাসাহু কতা আল্লাহ আবদি, যে মানুষের মিরাজ ভাগ নষ্ট করে দেয় সে আল্লাহর বান্দার থেকে নামটা তার কেটে যায়। আমার বড় ছেলে মোটর সাইকেলের জন্য 1 লাখ টাকা নেছে, মাইজিডারে এনে কয়, আব্বা ও আমি পালসার গাড়িকে আমার 50,000 দার, ওর 50,000 পুরনো একটা কিনে দেয়। আর অমনি চড় মারিয়ে দিছি, চড় মারার পরে লাথি দিছে, ভাট তোরও 1 লক্ষ দিছি, ওরও 1 লক্ষ দেবো। বদমাইশ। আমার স্ত্রী বললো, আর মারলিয়া কেন? চপ, মারছি কেন রাত্রি কনে? আমার স্ত্রীকে শোনা ঠিক করছো, যদি ওরে না দিত ওই আমার ছোট ছেলে আসে আমার খালি গলা ধরতো আর একটু একটা টানতে মারে। তার মানে দেখবেন ছোট যে ছেলে তারে কোমলি বাবার কাছে না গেলে, আপনার তো ছেলে মানে বড়, দেখবেন ওই মার কাছে মা মা এই এই ফকিন্নির বাচ্চা, মানে মারে যা তা মা তো রাগ হবে না, কিন্তু বাপ দেবে পেটন। কথা কস না কেন? যারা বাপ হয়েছে কথা কন না কেন ফাল দেবো নিচে। মা অনেক যে চায়, মায়ের জোর দুঃখ যাব জীবন রে সখী, ওরে স্ত্রীর কান্দন 4 মাস 10 দিন পারার থাকে না। জনম শুদ্ধে শুদ্ধে জনম, যারা না বলবে আল্লাহ তুমি তার শাস্তি দেবা। জনম দক্ষিণী আমার গর্ভধারিণী মা, মায়ের পার তলে জান্নাত লেখা রে। ও তোরা দেখ ইমাম বাইহাকির হাদিস খুলিয়ে মিশকাত শরীফের 421 পৃষ্ঠা 10 লাইন পরে খুলিয়া, ফাআলজিমহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা। দাদার সাথে হাত ওঠা, ও তোরা দেখ বুখারী, জোরে, ও তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী বর্ণনা। জনম দক্ষিণী আমার জন গর্ভধারিণী মা। ভালো লাগছে? এই জোরে কান, ভালো লাগছে? এই জন্য যারা নাকি বাপ হইয়া হজ করে আসছো, দুখানা হাতে ধরি পায়ে ধরি সম্পদগুলো ফিরেই নিয়া তোর মায়া যতটুক পায় দে, না হলে হাজিরে কোরআন হাতে রাখে বলছি তুইও অয়েল জাহান্নামে চলে যাবি। আর তোরে যারা হাজি বলবে তাদেরও খবর আছে। তুই যখন টাকা দিয়ে হারাম টাকা দিয়ে গেছিস মায়েরে ছেলেরে, অথবা ছেলের সম্পদ নষ্ট করে মায়েরে দিছ, যদি এরম করে থাকো তুমি 7 তারিখে যখন মিনায় যাবা, আসরের আগে তোমার মুখ আমলের মুখের উপর কোনো চিহ্ন পড়ে যাবে। একটু দিদি এরকম হাত উঠা দেখবেন ফেসবুকের মধ্যে লাল চিহ্ন থাকে, হাত উঠা এইরকম এইরকম।